বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বিছানা গুছিয়ে ফেলেছি, আর এই যে বালিশ পেতে ফেলেছি। এখানে আমি শোবো, ছেলে শোবে, সরি এখানে আমি শোবো, এখানে ছেলে শোবে। আর ওই দুটো পায়ের বালিশ আর ওই চাদরটা নিয়ে নিয়েছি, কারণ এসি চালাবো, এসি চালার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো ওই কারণে করে নিয়েছি। আর দেখো চেঞ্জ করে নিয়েছি, অনেকদিন বড় নাকেরটা পরেছিলাম তো দেখো দাগ হয়ে গেছে, ঠিক আছে? তো কেমন লাগছে অবশ্যই বলবে। হাঁপিয়ে গেছি বিশ্বাস করো। আর কি অবস্থায় দেখো, ঘর দুয়ারের না এক হাঁটু অবস্থা হয়ে রয়েছে। এগুলো সব কালকে কাচতে হবে, এগুলোতে ধুলো পড়েছে সেগুলো মুছতে হবে। এগুলো কালকে সকালবেলা করবো, কারণ আমার শরীরটা একদম ভালো নেই। কারণ এমনি জার্নি করে এসেছি অনেকটা, সেই সকাল 7:30টায় বেরিয়েছি আর ঢুকেছি 2:30টার সময়। আর সারা রাস্তা আজকে বমি করেছি, এত শরীরটা খারাপ লাগছিল, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। তো এইসব কারণগুলোর জন্য না আমি মানে কি বলবো তোমাদের, কিচ্ছু ভাল লাগছে না এখন কোনোরকমভাবে না, মানে শুয়ে পড়বো, বিছানাটা হয়ে গেছে, মশারিটা টানাবো, টানিয়ে শুয়ে পড়বো। যা করার কালকে সকালবেলা করব, এখন আর কিচ্ছু করবো না। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজটা যারা যারা এখনও ফলো করেনি ঝটপট করে ফলো করে দিও। ফেসবুক পেজটা হলো গিয়ে সোনা বৌদি মাস্তি ব্লগ, আর ইনস্টাগ্রাম আইডিটা হলো গিয়ে সোনা মিঠু। এই দুটো চ্যানেলও সবাই ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো কালকে থেকে আমি লাইভে আসবো, সুন্দর সুন্দর লাইভ হবে, যেরকম তোমরা লাইভ দেখতে চেয়েছিলে সেরকমই লাইভ হবে আবার। আর তোমাদের যেরকম যেরকম শর্টস ভিডিও দেখতে চেয়েছিলে সেরকম শর্টস রিলস হবে ইনস্টাগ্রামে। আর তোমরা তো জানো আমি স্পেশাল মানে সাবস্ক্রাইব যারা করেছো ইনস্টাগ্রামে তাদের জন্য আমি রীতিমতন স্পেশাল লাইভে আসি। তো এই কদিন আসতে পারিনি, সেটা আসবো এরপর থেকে। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি।